নমস্কার বন্ধুরা, Dipen Alerts YouTube চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকেই স্বাগত জানাই। বর্তমানে রেশন কার্ডের সমস্ত পরিষেবাই আধার অথেন্টিকেশনের মাধ্যমে বাড়িতে বসেই নিজের মোবাইল ফোন দিয়ে করে নিতে পারবেন। যেমন ধরুন, রেশন কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করা বা মোবাইল নাম্বার লিঙ্ক, রেশন কার্ডের পরিবার বিভাজন করা বা রেশন কার্ড অনলাইন থেকে ডাউনলোড করা হোক বা রেশন কার্ডের ডিলার পরিবর্তন করা। আর আজকের আমার টপিক হচ্ছে রেশন কার্ডের কী করে ডিলার পরিবর্তন করতে হবে সেই বিষয়টাই। তো এই সমস্ত ধরনের পরিষেবা আপনারা কিন্তু এখন বাড়িতে বসে কয়েক সেকেন্ডের মধ্যে অনলাইনে করে নিতে পারবেন। এই সমস্ত পরিষেবাগুলোই যখনই আপনি আপনার ফর্মটা সাবমিট করবেন, সাথে সাথেই কিন্তু সেটা অ্যাপ্রুভ হয়ে যাবে। অর্থাৎ আপনি যদি রেশন ডিলার চেঞ্জ করেন, ফর্ম সাবমিট করা মাত্রই আপনার ডিলার কিন্তু চেঞ্জ হয়ে যাবে। যদি আপনি নাম কারেকশন করান বা ডেট অফ বার্থ বা জেন্ডার বা অ্যাড্রেস যেটাই আপনি আপডেট করান না কেন বা কারেকশন করান না কেন, সঙ্গে সঙ্গে সেটা কিন্তু আপডেট হয়ে যাচ্ছে। তো রেশন ডিলার কীভাবে চেঞ্জ করবেন জানতে হলে ভিডিওটিকে একদম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং এই ধরনের বিভিন্ন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, নিচে থাকা লাল বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন। আর যারা ফেসবুকে দেখছেন তারা ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। প্রথমেই রেশন কার্ডের অফিসিয়াল Website ডেসক্রিপশন বক্সে যার লিঙ্ক দেওয়া রয়েছে, এই ওয়েবসাইটটি ওপেন করে সিটিজেন্স হোম এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করা মাত্রই লোডিং হয়ে আপনাদের সামনে এই পেজটি ওপেন হয়ে যাবে। এই পেজের যে প্রথম অপশান রয়েছে রেশন কার্ড রিলেটেড কর্নার, তার নিচেই রয়েছে ক্লিক টু নো মোর, এই অপশানের উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করা মাত্র আপনাদের সামনে নতুন অন্য একটি পেজ ওপেন হয়ে যাবে, ঠিক যেমনটা অন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন। এই পেজে দুটো অপশান পাবেন। প্রথম অপশান যেটা, সেটা হচ্ছে সেলফ সার্ভিস থ্রু আধার, অর্থাৎ যাদের আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করা রয়েছে সেই আধার অথেন্টিকেশন করিয়ে এই যে আধার স্বসেবা, তার মাধ্যমে আপনারা রেশন কার্ডের সমস্ত কাজগুলো করতে পারবেন এবং এটা নিজে থেকেই বাড়িতে বসে করতে পারবেন। আর যাদের ক্ষেত্রে আধার কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক করা নেই, তারা কিন্তু এই কাজটি করতে পারবেন না। তাদের জন্য সেকেন্ড অপশান রয়েছে এবং সেক্ষেত্রে অফিসে গিয়ে আপনার অনলাইনে অ্যাপ্লাই করার পর সমস্ত কাজ অফিস থেকে হবে এবং সেখানে ডকুমেন্ট আপলোড করে আপনাকে কিছুদিন ওয়েট করতে হবে। তো সেই বিষয়ে আগে অলরেডি ভিডিও রয়েছে, সেগুলো আমি আর আলোচনা করব না। তো এই সেলফ যে সার্ভিসটা রয়েছে আধারের মাধ্যমে, তার নিচেই দেখবেন ক্লিক টু নো মোর, এই অপশানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের সামনে কী কী সার্ভিস আপনারা এখান থেকে পাবেন সেই পেজটা আপনারা দেখতে পাবেন, যেটা এখানে রয়েছে। প্রথমেই যেটা বলেছে, আপনার যে ভর্তুকিযুক্ত রেশন কার্ড সেটাকে ভর্তুকিহীন রেশন কার্ডে রূপান্তর, মানে আপনার সাবসিডিরাইজ থেকে নন সাবসিডিরাইজ করতে পারবেন, পরিবারকে বিভাজন করতে পারবেন, রেশন কার্ডে আধার লিঙ্ক করতে পারবেন, সারেন্ডার সার্টিফিকেট বা রেশন কার্ড ডাউনলোড করতে পারবেন। আর আজকের যেটা টপিক সেটা হচ্ছে রেশনের দোকান যে পরিবর্তন, অর্থাৎ Change Your F P S, সেই অপশানটিও কিন্তু এখানে রয়েছে। তো তার নিচেই রয়েছে ক্লিক here, সেখানে আপনাদেরকে ক্লিক করতে হবে। আরও দুই একটি অপশান রয়েছে, সেগুলো অন্য ভিডিওতে বলবো। তো রেশন ডিলার চেঞ্জ করার জন্য Change Your F P S এই অপশানে ক্লিক করবেন এবং প্রথমেই বলছে এন্টার রেশন কার্ড নং। তো এখানে আপনার ফ্যামিলির যেই রেশন কার্ডগুলো রয়েছে তার মধ্যে যে কোনো একটা রেশন কার্ডের নাম্বার এখানে দিতে হবে।
এবং অবশ্যই সেই রেশন কার্ডের নাম্বার দিয়ে ডান দিকে আপনারা সার্চে ক্লিক করবেন। তো আমি এখানে আমার রেশন কার্ডের নাম্বার দিয়েই চেক করে আপনাদেরকে দেখাচ্ছি এবং সার্চ করা মাত্র দেখবেন লোডিং হয়ে আপনাদের রেশন কার্ডের সমস্ত ডিটেলস অ্যাক্টিভ রয়েছে না ডিঅ্যাক্টিভ সেগুলো দেখাবে এবং সেখানে আধার কার্ড লিঙ্ক আছে কিনা, মোবাইল নাম্বার লিঙ্ক আছে কিনা সমস্ত কিছু শো করবে। এবং আধার কার্ড যদি লিঙ্ক থাকে তবেই আপনারা কিন্তু এই পরিষেবাটা পাবেন এবং আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বারটাও লিঙ্ক থাকতে হবে। তো এই পেজেরই নিচের দিকে আসলে দেখবেন রয়েছে আপনার আধার লিঙ্ক করা মোবাইল নাম্বারে ওটিপি পাঠানো হবে এবং আধার কার্ডের লাস্ট চারটে ডিজিট এখানে শো করছে। তারই ঠিক নিচে একটা ডিক্লারেশন রয়েছে, এটাকে আপনারা টিক করে দেবেন এবং নিচে সেন্ড ওটিপির এই বক্সে ক্লিক করবেন। এবং এই ডিক্লারেশনে যেটা রয়েছে যে আমি আধারের সমস্ত তথ্য ইউজ করার জন্য অনুমতি দিচ্ছি, এরকমই একটা ইনফরমেশন। তো সেন্ড ওটিপিতে ক্লিক করলে আপনার সেই রেজিস্টার মোবাইল নাম্বার যার সঙ্গে আধার লিঙ্ক রয়েছে, মানে আধার কার্ডের সাথে যে মোবাইল নাম্বারটা লিঙ্ক আছে সেই নাম্বারে একটা ওটিপি চলে যাবে। সেই সিক্স ডিজিট ওটিপি আপনারা এই বক্সে ক্লিক করবেন। ক্লিক করা মাত্র আপনাদের ফ্যামিলির সমস্ত আধার কার্ড এখানে শো করবে এবং এখানে দেখুন অপশন রয়েছে রেশন কার্ড পরিবর্তনের জন্য আবেদন এবং নিচে ফ্যামিলির সমস্ত মেম্বার শো করবে, তার সমস্ত ডিটেলসগুলোও এখানে দেখাবে, কোন ক্যাটাগরির card, mobile number, Aadhaar number সমস্ত কিছু। এবং নিচে রয়েছে প্রেজেন্ট এফপিএস ডিটেলস, অর্থাৎ বর্তমানে আপনার কোন রেশন দোকানে রয়েছে এবং তার ঠিক নিচেই রয়েছে আপডেট your address first. প্রথমে বলেছে আপনি যেই অ্যাড্রেসে নিয়ে যাবেন সেই অ্যাড্রেসটাকে আপডেট করতে। তো প্রথমে আপনার ডিস্ট্রিক্ট, যে ডিস্ট্রিক্টে আপনি চেঞ্জ করবেন সেই ডিস্ট্রিক্ট, তারপর সেখানকার ব্লক হলে ব্লক বা পৌরসভা হলে পৌরসভা, তারপর গ্রাম পঞ্চায়েত বা ওয়ার্ড সেটা সিলেক্ট করতে হবে। এরপর যদি গ্রাম হয় সেক্ষেত্রে গ্রামের নাম দিতে হবে, ওয়ার্ড হলে ওয়ার্ড নাম্বার আপনাকে সিলেক্ট করতে হবে। তো এখানে প্রত্যেকটা জিনিস সিলেক্ট করার পর কিছুক্ষণ লোডিং হবে, একটু ওয়েট করতে হবে এবং তারপরে এক এক করে পরবর্তী সমস্ত অপশানগুলো আপনারা সিলেক্ট করবেন। তারপরে রয়েছে পিনকোড, এখানে পিনকোড লিখবেন এবং তারপরে রয়েছে থানা নির্বাচন করুন, সেখানে আপনার পুলিশ স্টেশনটা এবং তার ঠিক নিচেই পোস্ট অফিস। এবং এই সমস্ত যে অ্যাড্রেস যেটা দিচ্ছেন সেটা কিন্তু বর্তমানে আপনি যে রেশন ডিলারের কাছে নিয়ে যাবেন সেই রেশন ডিলারের অ্যাড্রেস কিন্তু দিতে হবে। এবং সবার শেষে পোস্ট অফিস দেওয়া হয়ে গেলে নিচে আবারও বলেছে এন্টার your address, এখানে আপনার ফুল অ্যাড্রেসটা লিখবেন, গ্রাম, post, police station, pin code, এইভাবে এক এক করে সমস্ত ডিটেলসটা লিখে দেবেন। এর ঠিক নিচেই রয়েছে select F P S you want to shift to, অর্থাৎ আপনি যেই রেশন ডিলারের কাছে পরিবর্তন করতে চাইছেন সেই রেশন ডিলারের নাম এই সিলেক্ট এফপিএসে ক্লিক করলে আপনি যে অ্যাড্রেস দিলেন সেখানে যে যে রেশন ডিলার রয়েছে তাদের নামগুলো শো করবে। এখান থেকে আপনি যার কাছে ট্রান্সফার করতে চাইছেন সেই রেশন ডিলারের নামটা সিলেক্ট করতে হবে। তো এটা অবশ্যই আপনি যে এরিয়ায় ট্রান্সফার করতে চান সেই এরিয়ার রেশন ডিলারের নামটা আপনি অবশ্যই আগে থেকে জেনে রাখবেন, তো সেটা সিলেক্ট করে দেবেন। সিলেক্ট হয়ে গেলে পরে ঠিক ডান দিকেই অপশান রয়েছে নেক্সট, এই অপশানে আপনাদেরকে ক্লিক করতে হবে। তো নেক্সটে ক্লিক করা মাত্র আপনাদের পরবর্তী যে পেজ রয়েছে সেখানে নিয়ে চলে যাবে একটু লোডিং হয়ে, এবং এখানে আপনি যে ডিটেলসগুলো সিলেক্ট করলেন অর্থাৎ যেখানে আপনি ট্রান্সফার করতে চাইছেন সেই ডিটেলসটা শো করবে। এবং দেখুন এখানে রয়েছে নতুন এফপিএস ডিটেলস, অর্থাৎ রেশন ডিলারের ঠিকানা এবং এখানে রেশন ডিলারের নামটাও দেখতে পাবেন।
ঠিক এর নিচেই রয়েছে পরিবারের সমস্ত রেশন কার্ড নতুন এফপিএসে স্থানান্তরিত হবে, তো টিক করবেন এবং সাবমিটে ক্লিক করতে হবে। ব্যাস, তাহলে আপনার কাজ কমপ্লিট। বলছে thank you, your F P S change successfully. অর্থাৎ যখনই আপনি সাবমিট করলেন আপনার এফপিএস কিন্তু সঙ্গে সঙ্গে চেঞ্জ হয়ে গেল। এবং আপনি যদি এখন ইআরসি ডাউনলোডে ক্লিক করে আপনার রেশন কার্ডটাকে ডাউনলোড করেন, দেখবেন সেখানেও এই জিনিসটা কিন্তু আপডেট হয়ে গেছে একদম তৎক্ষণাৎ। এভাবেই বাড়িতে বসে আপনারা আপনাদের রেশন ডিলার পরিবর্তন করে নিতে পারবেন। আশা করি সম্পূর্ণ বিষয়টি বোঝাতে পেরেছি। যদি এরপরেও কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়াও ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজ ও ইনস্টাগ্রামের লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা চাইলে সরাসরি সেখানেও আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন।